দেখেন বাছুর গরুর খেলাটাই আলাদা। এক বছর পালন করে যে কয় টাকা ইনকাম করা যায়, আমি যদি মনে করি যে না আমি ছয় মাসে সেই ইনকাম করবো, চাইলে করা সম্ভব। এটা যদি জানার পরেও আমি এই ইনকামটা না করতে পারি ছয় মাসে, তাহলে এটা হবে আমার সব থেকে বড় বোকামি। এই গরুটা বিক্রি করার পরে এখন বাছুরটার দাম পড়তেছে পাঁচ হাজার টাকা। তখন যখন পাঁচ হাজার টাকা দাম পড়ছে, এখন যদি আমি পঁচিশ হাজার টাকা এই বাছুরটা বিক্রি করি, কালো বাছুরটা, তাহলে এখানে বিশ হাজার টাকা প্রফিট। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আমি এই গরু সম্বন্ধে যে সকল টিপস বা টেকনিকগুলো আমি আপনার সাথে শেয়ার করি, আমি আশা করি ইউটিউব জগতে আপনারা এই টেকনিক আর কোথাও পাবেন না। যদি মনে করেন না এর থেকেও ভালো টিপস কেউই দেয়, তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, বেশি কথা বাড়বো না। আজকের বাছুর গরুর খামার, বিশেষ করে যারা নতুন খামারি আছেন, যারা ষাঁড় গরু দিয়ে খামার করতে চাইতেছেন, তাদের জন্য তিনটি উপায় বা তিনটি টেকনিক শেয়ার করব, যে টেকনিকের মাধ্যমে আমি দুই নম্বর একটি টেকনিক শেয়ার করব যে এক বছরের ইনকাম কিভাবে ছয় মাসে করা যায় এই বাছুর গরু থেকে, এবং এটা জানার পরেও যদি ইনকামটা না করে খেতে পারি তাহলে এটা সব থেকে বড় বোকামি হবে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি এক নাম্বার টেকনিক থেকে শুরু করব। এক নাম্বার যে টেকনিকটি শেয়ার করব, যে টেকনিকের মাধ্যমে আপনারা এই বাছুর গরু এবং ষাঁড় বাছুর গরু থেকে কিভাবে বেশি লাভ করবেন। দেখেন, আমরা যারা খামার করতে চাই, নতুন যে খামারি আমরা যারা আছি, তারা কি করি, আমরা চিন্তা করি যে পাঁচটা বা সাতটা বা সাপোজ একেবারে দুইটা ষাঁড় গরু দিয়ে আমরা শুরু করব বা ষাঁড় বাচ্চা দিয়ে শুরু করব, কুরবানিতে বিক্রি করব। হ্যাঁ, ভালো দিক এটা। কিন্তু আপনাদের একটা কথা আগেও বলছি, এখনও বলি, ভাই আপনারা চিন্তা করেন যে ছোট বাছুর দিয়ে আমরা খামার করার চেষ্টা করব বা শুরু করব, এটাই আপনাদের বেশি টার্গেট থাকে। এখন ছোট বাছুর, ধরেন এই যে ষাঁড় বাচ্চার সামনে একটা ছোট ষাঁড় বাচ্চা, এমন সাইজের ষাঁড় বাচ্চা, গঠন ভালো হতে পারে, দামে কম হতে পারে, আপনি সেটা দেখে কিনলেন, হ্যাঁ আমি এক বছর পালন করব, আপনি নতুন, আপনি কিছু বুঝেন না। এখন একটা কথা আপনাদের বলি, দেখেন এমন সাইজের ষাঁড় বাচ্চা দিয়ে যদি খামার করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে কি হবে, কুরবানিতে প্রথমেই বিক্রি করতে পারবেন না। কেন পারবেন না সেই বিষয়ে কথা বলবো। দেখেন কুরবানির পরের যে বাজার আছে, যখন সকল খামারিদের খামার খালি হয়ে যাবে, তখন কিন্তু কুরবানির পরে সকল খামারিরা গরু এবং এই যে বাছুর, বিশেষ করে ষাঁড় বাছুরগুলো কেনার জন্য বেশি মরিয়া হয়ে যায়। তখন তারা দামের দিকে চিন্তা করে না, তারা ভালো কোয়ালিটিফুল বাচ্চা যখন পায় কিনে খামারে উঠায়, তখন কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ কুরবানিতে কেন বিক্রি করতে পারবেন না আপনাদের হয়তো ধারণা নাই এই বিষয়ে। দেখেন যে এই যে সাইজের একটা বাচ্চা সামনে, এই বাচ্চাটা কিন্তু আগামী কুরবানিতে আসবে না, কারণ এক বয়সে আসবে না এবং তার গঠন আসবে না। একটি ষাঁড় গরু এবং ষাঁড় গরুর মতন গঠন যদি আনতে হয় তাহলে অবশ্যই তার বয়স হতে হবে, বয়স ছাড়া কখনোই গঠন আসবে না তো, এবং দাঁতও পড়বে না এবং বয়স আসবে না, বিশেষ করে এই জন্য বিক্রি করতে পারবেন না। আপনারা এই বাছুরগুলো ছোট বাছুর কিনলে কুরবানির পরের যে বাজারটা হবে ওই বাজার জন্য রাখতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এমন বাছুরই কিনবো, আমি এই বাছুর দিয়েই খামার করব, তাহলে আপনাদের একেবারে কম করে হলেও দুই বছর পালন করতে হবে এক একটা বাছুর। তো আপনি যদি চিন্তা করেন যে না আমি দুই বছর পালন করতে পারবো, তাহলে আপনাকে বুঝতে হবে যে আসলে কোন ধরনের বাছুর গরু দিয়ে আপনার খামার করতে হবে। দেখেন ছোট বাচ্চাই কিনবেন, দাম বেশি দিয়ে কিনতে হবে, ভালো কোয়ালিটিফুল এবং গ্রোতালা। দেখেন এই যে ক্রোজের মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আসে না, সত্তর পার্সেন্ট আসে না, এমন বাচ্চা যদি দুই বছর রাখার চিন্তা করেন, দুই বছর পরেও ওর দাম হবে আশি হাজার টাকা। এই বছর কুরবানিতেও যদি ও দেখা যায় যে এসেও যেত তাও আশি হাজার টাকা দাম হতো, কারণ ওর একটা গ্রোথের একটা লিমিট আছে যে এরপরে ও আর বাড়বে না। তো বিশেষ করে বুঝতে পারছেন, যদি লং টাইম প্রসেস করতে চান দুই বছরের বা তিন বছরের ভালো গ্রোথ দেখে, দেখা যায় ভালো গ্রোথের একটা বাচ্চা কিনতে গেলে আপনার দেখা যায় যে এক লাখ টাকা আশি হাজার টাকা এখনই কিনতে হবে। এবং এই যে মিডিয়াম সাইজের বাচ্চাগুলো আছে এগুলো কিনতে গেলে দেখা যায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কেনা যায়, কিন্তু যে দুই বছর পালন করে আপনি যে দামে বিক্রি করতে পারবেন, এক বছর পালন করে ওই দামে বিক্রি করতে পারবেন। তো দুই বছর রাখার কোনো মানেই হয় না। দুই বছর যদি পালন করতেই চান তাহলে বেশি দাম দিয়ে গ্রোথের বাছুর কিনতে হবে, যা দিন দিন শুধু বাড়বে, কোনো থামাথামি নেই যে না একটা পর্যায়ে গিয়ে ওর গ্রোথটা কমে যাবে এমন না, গ্রোথ দিন দিন বাড়বে এমন বাছুর দিকে তারপরে ক্রয় করতে হবে। বিশেষ করে আপনারা বুঝতে পারছেন এক নাম্বার যে টেকনিকটা। দেখেন দুই নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে এক বছরে যে টাকা ইনকাম করা যায় একটা বাচ্চা থেকে সেটা কিভাবে ছয় মাসে ইনকাম করা যায়। তারপরে তিন নাম্বার আলোচনা করব যে যে বাচ্চাটার দাম আছে এখন বর্তমানে তিরিশ হাজার টাকা, ওই বাচ্চাটা পাঁচ হাজার টাকায় কিভাবে কেনা যায়। যাই হোক, আমি দুই নাম্বার টেকনিকটা একটু শেয়ার করি। দেখেন যে এই যে বাচ্চাগুলো আপনি এখন কিনলেন, ধরেন এখন কিনলেন কুরবানিকে টার্গেট করে, আপনার টার্গেট যে টাকা ইনকাম করার, এখানে এখানে গরু দেখার কোনো টার্গেট নাই, এখানে আমার টাকা ইনকাম করার টার্গেট। যাই হোক, এখন আমি জানি যে এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটা আগামী কুরবানিতে যদি আমি বিক্রি করি, এখন কিনছি এই বাচ্চাটা কুরবানিতে বিক্রি করতে পারবো আমি এক লাখ টাকায়। এখন এখন আমি কিনছি চল্লিশ হাজার টাকায়, ছয় মাস পরে দেখা যাইতেছে ওর পিছনে আমার আর পনেরো হাজার টাকা খরচ হয়ে গেছে খাবার বাবদ। এখন পনেরো হাজার টাকা যদি খাবার বাবদ খরচ হয়ে যায় এবং কিনা চল্লিশ হাজার টাকায়, তাহলে পঞ্চান্ন হাজার টাকা। এখন আমি মার্কেট যখন দেখতেছি দেখতেছি মার্কেট আমি এখন ওরে এখন বিক্রি করতে পারলে ছয় মাস পরে দেখা যায় যে ওর থেকে আমার বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হইতেছে, ধরি বিশ হাজার টাকা ইনকাম হইতেছে। আর আমি যদি ওই বাছুরটা কুরবানি পর্যন্ত রাখি তাহলে আমার দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হইতেছে। এখন এখানে আমি কি করতে পারি, তখন আমি সব বাছুরগুলোগুলো সেল দিয়ে আবার নতুন করে আবার নতুন করে বাছুর আমার খামারে উঠাতে পারি, কারণ আমি খাবার খরচা কম দিয়ে কম সময়ের মধ্যে আমি দুইটা চালান হইতেছি। দেখা যায় এখানে ছয় মাসে যদি দেখা যায় একটা বাছুর গরু থেকে বিশ হাজার টাকা আসে, বাকি যে ছয় মাস থাকে ওই ছয় মাসে যদি আবার বিশ হাজার টাকা ইনকাম করা যায়, একটা গরু থেকে এরকম মিডিয়াম সাইজের একটা বাচ্চা থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। এখন মূল কথা হলো গিয়ে টাকা ইনকাম করার, যে আমার এখন এখানে প্রফিট হয়েছে আমি বিক্রি করে দেবো, সেটা এক মাস পরে হতে পারে, দুই মাস পরে হতে পারে, আমার কোরবানি পর্যন্ত রাখতে হবে এমন কোনো কথা নাই, এমন কোনো টার্গেট নাই। তো বিষয়টা বুঝতে পারছেন যে যখনই দেখবেন প্রফিট হয়েছে এক মাস পর, দুই মাস পর, ছয় মাস নাই, তখনই বিক্রি করে আবার নতুন চালান খামারে উঠাতে হবে।